হলুদ সম্পর্কে আমরা সকলেই জানি, আমরা বিভিন্ন খাবার বানানোর জন্য হলুদ ব্যবহার করে থাকি। এর সাথে প্রাচীনকাল থেকে হলুদকে বিভিন্ন রোগের ওষুধ হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। তবে আজকে আমরা জানবো হলুদকে রান্না করার সাথে সাথে যদি অল্প পরিমাণে হলুদ হালকা গরম দুধ বা জলের সাথে মিশিয়ে খাই, অথবা যদি আদা বা লেবু চায়ের মতো অল্প পরিমাণে হলুদ যদি আমরা চায়ের সাথেও মিশিয়ে খাই, তাহলে আমরা দেখতে পাবো আমাদের শরীর কত রকম ভাবে উপকৃত হচ্ছে। সবার প্রথম হলো প্রিভেন্ট আর্থ্রাইটিস। দীর্ঘদিন ধরে প্রদাহ বা ইনফ্লামেশনের কারণে গেঁটে বাত বা অস্টিও আর্থ্রাইটিস, তারপরে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই সমস্ত রোগগুলো হয়। আর হলুদের মধ্যে থাকে curcumin নামক একটি উপাদান, যা ইনফ্লামেশন বা প্রদাহটাকে কমিয়ে এই সমস্ত আর্থ্রাইটিস গুলো হওয়া থেকে আটকায়। দুই নম্বর হলো lower risk of heart disease. হলুদ রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, তারপরে শরীরে কোলেস্ট্রল কমায়, এর সাথে সাথে ব্লাড প্রেশার বা রক্তচাপ কমিয়ে হার্টের সমস্যা হওয়া থেকে রক্ষা করে। তিন নম্বর হলো কন্ট্রোল ডায়াবেটিস। হলুদ আমাদের শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে রক্তে সুগারের পরিমাণ কমিয়ে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। চার নম্বর হলো হেল্পস টু ডিটক্স লিভার। হলুদ লিভারের মধ্যে থাকা ডিটক্স এনজাইমগুলোর কার্যক্ষমতা বাড়ায়, যার কারণে টক্সিক বা বজ্র পদার্থগুলো লিভার থেকে বের হয়ে যায়। তাছাড়া হলুদ লিভারে জমে থাকা চর্বিগুলোকে ভাঙতে সাহায্য করে, অর্থাৎ ফ্যাটি লিভার কমাতে সাহায্য করে। পাঁচ নম্বর হলো রিডিউস ক্যান্সার রিস্ক। গবেষণায় দেখা গেছে যে হলুদের মধ্যে থাকা curcumin উপাদান ক্যান্সার সেলগুলোকে বাড়তে বাধা দেয়, ফলে কোলন, ব্রেস্ট, প্রোস্টেট এবং লাং ক্যান্সারের মতো সমস্যাগুলোর হওয়া থেকে বাঁচাতে অল্প হলেও সাহায্য করে। ছয় নম্বর হলো বুস্ট ইমিউনিটি। হলুদের অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিভাইরাল গুণও রয়েছে, ফলে আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরো মজবুত করে বিভিন্ন ইনফেকশন যেমন জ্বর, সর্দি, কাশি এই সমস্ত সমস্যাগুলোকে ঠিক করতে সাহায্য করে। সাত নম্বর হলো উন্ড হিলিং। যে কোনো ছোটখাটো উন্ড বা ক্ষতকে দ্রুত হিল করতে সাহায্য করে হলুদ। আট নম্বর হলো হেল্পস টু ডাইজেশন। হলুদ আমাদের পেটের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোকে বাড়াতে, তারপরে আমাদের বাইল বা পিত্তরসের পরিমাণ বাড়িয়ে খাবার হজমে সাহায্য করে আমাদের পেটকে সুস্থ রাখতে সাহায্য করে। নয় নম্বর হলো স্লো এজিং। হলুদের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে। এই উপাদানগুলো আমাদের শরীরে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস এর ড্যামেজ থেকে রক্ষা করে আমাদের বার্ধক্য বা এজিংটাকে স্লো করতে সাহায্য করে। এবার লাস্ট এবং দশ নম্বর হলো support brain health and memory. হলুদ আমাদের ব্রেনের বিডিএনএফ বা ব্রেন ডিরাইভড নিউরোট্রপিক ফ্যাক্টর বাড়াতে সাহায্য করে। এই বিডিএনএফ নার্ভ সেলগুলোকে সঠিকভাবে কাজ করতে হেল্প করে, ফলে আমাদের স্মৃতিশক্তি বাড়ে, ফলে আলটিমেটলি অ্যালজেইমার বা ডিমেনশিয়া বা ভুলে যাওয়ার মতো রোগগুলোর হওয়া থেকে আটকাতে সাহায্য করে। হলুদের এইরকম আরো অনেক ধরনের গুণ রয়েছে।
তাই অল্প পরিমাণে হলুদ রান্নার সাথে সাথে দুধ বা জলের সঙ্গে মিশিয়ে রেগুলার খেতে পারেন, যা বিভিন্নভাবে শরীরকে উপকৃত করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।